আসসালামু আলাইকুম। 3 দিন ধরে আমাদের গ্রামে বৃষ্টি হচ্ছে এবং প্রতিদিন নতুন না নতুন কিছু শিখতে আছি। আজকে তোমাদের মাঝে সেই মুহূর্তগুলো শেয়ার করে ধরবো। বৃষ্টির মধ্যে আমাদের গ্রাম কেমন বদলে গেছে সেগুলো তোমাদের আজকে দেখাবো, তোমরা দেখে যাও, অবশ্যই দেখে যাবে। 3 দিন আগে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। প্রথম দিন তো একটু আনন্দে ছিলাম, আকাশে অনেক ঘন মেঘ কালো হয়ে গেল। সেই সময়টা অনেক সুন্দর এবং ম্যাজিক্যাল ছিল, দেখার মতো ছিল। সেই কালো মেঘ থেকে হঠাৎ করে বৃষ্টি নামলো এবং মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে রাস্তার সাইডে যে জায়গাগুলো ছিল ছোট ছোট গর্তগুলো এবং রাস্তার মাঝে পানি পড়ার কারণে রাস্তাটিতে পানি জমে গেছে এবং রাস্তায় অনেক কাদা হয়ে গেছে। এমনকি পুকুরের পানিগুলো অনেক বেড়ে গেছে। এই গ্রাম অঞ্চলের জীবনটা আসলে অনেক কঠিন। এই বৃষ্টি বাদলের দিনে বর্ষাকালের সময় গ্রামের মানুষেরাও অনেক কঠিন জীবনযাপন করে। তাদের চলাফেরা, তাদের কোথাও যাওয়া সবগুলোই অনেক কঠিন হয়ে পড়ে। এই বৃষ্টির কারণে তারা রাস্তায় চলাচল করতে পারে না, না পায় গাড়ি, না পায় কিছু, তাদের অনাহারে থাকতে হয়। আমাদের গ্রামে একের পর এক বৃষ্টি হওয়ার কারণে গ্রামটা একদম শান্ত ও নীরব হয়ে আছে। বৃষ্টি চলছে তো চলছে। গ্রামের সাইডে যে গাছপালা ছিল সেগুলো ঝুঁকে পড়েছে। বৃষ্টি থামছে না তো থামছে না, বৃষ্টি হচ্ছেই। গ্রামের মানুষগুলো বলছে যে বৃষ্টি থামে না কেন, এই বৃষ্টি কখন থামবে? 3 দিন এক ধারে বৃষ্টি হওয়ার পরে আকাশ একটু ক্লিয়ার হয়েছে, আকাশটি একটু দেখার মতো। তবুও কেন জানি না আকাশে মেঘ লেগে আছে, কখন না জানি বৃষ্টি আবার হয়। তবে এই প্রকৃতির ছাইটা আমার অনেক পছন্দ এবং অনেক সুন্দর লাগছে। আমি সুন্দর প্রকৃতির মাঝে সময় উপভোগ করছি। আচ্ছা, আমি নতুন কিছু প্রকৃতি থেকে শিক্ষা লাভ করছি এবং আমাকে খুব প্রকৃতির এই বদলে যাওয়ার খুব মজা লাগছে। 3 দিনের বৃষ্টির মধ্যে গ্রাম বাংলার প্রকৃতি কীভাবে বদলে গেছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এই অভিজ্ঞতা আমাকে সত্যিই মুগ্ধ করেছে। তোমরা কীভাবে বৃষ্টির দিনগুলো উপভোগ করো জানিয়ে যেও কিন্তু বন্ধুরা। এমন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো এবং বেল আইকনটি বাজিয়ে দিও। আরও কোনো এক নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে দেখা হবে এই প্রকৃতির মাঝে। সবাই ভালো থেকো, আল্লাহ।